আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে এলাম দেশ টেক্সটাইলের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা চলে এসেছি নতুন নতুন কিছু কটন প্রিন্ট শাড়ি নিয়ে। 100% কালার গ্যারান্টি সহ এত সুন্দর চমৎকার কটন প্রিন্ট শাড়িগুলো আপনারা সম্পূর্ণ হোলসেল প্রাইসে পেয়ে যাবেন দেশ টেক্সটাইলের পক্ষ থেকে। এই শুরুতে দেখতে পাচ্ছেন চুনরি প্রিন্টের খুবই চমৎকার একটা ডিজাইন। এটা থাকবে পাড়ের অংশটা এবং সম্পূর্ণ বডিতে থাকবে এটা। আর এইটা হবে আঁচলটা। পাড়, আঁচল, বডি সব মিলে খুবই সুন্দর একটা ডিজাইন। এত সুন্দর চমৎকার কটন প্রিন্ট শাড়িগুলো সম্পূর্ণ হোলসেল প্রাইসে পেয়ে যাবেন দেশ টেক্সটাইলের পক্ষ থেকে। এটার বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আপনাদের পছন্দ হলে শুধু স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন, আমাদের শাড়িগুলো নিতে পারবেন হোম ডেলিভারি। 100% কালার গ্যারান্টি সহ এত সুন্দর চমৎকার কটন প্রিন্টের শাড়িগুলো মাত্র 420 টাকায় পেয়ে যাচ্ছেন দেশ টেক্সটাইলের পক্ষ থেকে। এই একটা বাটিকের ডিজাইন, এটা হচ্ছে সম্পূর্ণ বডির প্রিন্টটা, আর এটা থাকবে আঁচলে। পার, আঁচল, বডি সব মিলে খুবই সুন্দর একটা ডিজাইন। এত সুন্দর চমৎকার চমৎকার বাটিক প্রিন্টের শাড়িগুলোও কিন্তু মাত্র 420 টাকায় পেয়ে যাবেন দেশ টেক্সটাইলের পক্ষ থেকে সম্পূর্ণ হোলসেল প্রাইসে। এটার বাকি কালারগুলো দেখাচ্ছি, পছন্দ হলে শুধু স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। লাইট কালারের মধ্যে যারা একটু মুরব্বীদের জন্য চাচ্ছেন, হালকা কালার যারা পছন্দ করেন, তারা কিন্তু এই ধরনের ডিজাইনগুলো নিয়ে নিতে পারেন। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ বডির প্রিন্টটা থাকবে এইটা, আর আঁচলে থাকবে এই প্রিন্টটা। পার, আঁচল, বডি সব মিলে খুবই সুন্দর একটা ডিজাইন। এত সুন্দর চমৎকার কটন প্রিন্ট শাড়িটাও কিন্তু মাত্র 420 টাকায় পাচ্ছেন দেশ টেক্সটাইলের পক্ষ থেকে, 100% কালার গ্যারান্টি সহ। এটার বাকি কালারগুলো দেখাচ্ছি। তো এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার এবং এই একটা কালার। প্রত্যেকটা কালার খুব চমৎকার। আপনাদের পছন্দ হলে শুধু স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। মাত্র 420 টাকায় এত সুন্দর চমৎকার কটন প্রিন্ট শাড়িগুলো সম্পূর্ণ হোলসেল প্রাইসে পাচ্ছেন দেশ টেক্সটাইলের পক্ষ থেকে। তবে 420 টাকায় আপনারা হোলসেলে নিতে হলে কিন্তু হোলসেল রুলস মানতে হবে, তা হচ্ছে মিনিমাম 10 পিস শাড়ি অর্ডার করতে হবে। এই যে এটা হচ্ছে আঁচলের অংশটা এবং সম্পূর্ণ বডিতে থাকবে এরকম ছোট ছোট প্রিন্ট করা। পাড়ের অংশে কিন্তু এরকম জামদানি প্রিন্ট করা থাকবে। পাড়, আঁচল, বডি সব মিলিয়ে খুবই চমৎকার একটা ডিজাইন। এটার বাকি কালারগুলো দেখাচ্ছি, আপনাদের পছন্দ হলে শুধু স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন আমাদের শাড়িগুলো। আর যারা সরাসরি শপে আসতে চান, শপে এসে সরাসরি দেখে পছন্দ করেও নিতে পারবেন। এই একটা ডিজাইন, খুবই চমৎকার একটা ডিজাইন এটা। এটা হচ্ছে আঁচলে থাকবে এটা, আর সারা বডিতে থাকবে এটা। এটা কিন্তু মাত্র 420 টাকাতে পাচ্ছেন দেশ টেক্সটাইলের পক্ষ থেকে।
এটার বাকি কালারগুলো দেখাচ্ছি, আপনাদের পছন্দ হলে শুধু স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই মুহূর্তে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন আমাদের শাড়িগুলো, নিতে পারবেন হোম ডেলিভারি। আর যারা সরাসরি শপে এসে দেখে পছন্দ করে নিতে চাচ্ছেন তারা চলে আসুন আমাদের এই ঠিকানায়, 5/17-18 নং দোকান, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, লিফটের 5, পায়ে হেঁটে উঠলে ষষ্ঠ তলায়, এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার চলে আসবো নতুন কোনো কালেকশন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেশ টেক্সটাইলের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।